এপ্রিলের তীব্র গরম থেকে মুক্তি পেতে আমরা দুজনে মিলে চলে গেছিলাম সিমলা আর মানালিতে। ভূতের রাজার তিনটি বর নিয়ে প্রথম বরে আমরা পৌঁছে যাই সিমলাতে। সেখানে অপূর্ব পাহাড় আর গাছপালায় ঘেরা শহর দেখার পর আমরা আমাদের দ্বিতীয় বর নিয়ে চলে যাই মানালিতে। সেখানে গিয়ে অপূর্ব সব বরফে ঘেরা পাহাড় দেখে আমাদের চোখ ধাঁধিয়ে গেছিল। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য। এভাবে ভূতের রাজার বর ব্যবহার করে আমরা কিভাবে আমাদের সিমলা আর মানালি ট্যুর করেছিলাম সেটা আমরা এই গল্পে দেখে নেব। শুরুতে আমরা মুম্বাই থেকে ফ্লাইটে করে পৌঁছে যাই দিল্লি। সেখান থেকে নয়াদিল্লি স্টেশন থেকে আমরা শতাব্দী এক্সপ্রেস ধরে পৌঁছে যাই কালকা স্টেশন। সেখান থেকে আমরা হেরিটেজ টয় ট্রেন কালকা সিমলা চড়ে পৌঁছে যাই সিমলাতে। পাহাড়ে ঘেরা উঁচু নিচু পথ বেরিয়ে আমরা ধীরে ধীরে পৌঁছে গেছিলাম গাছপালা আর মেঘে ঘেরা অপূর্ব সুন্দর শহর সিমলার দিকে। সিমলায় পৌঁছেই শুরুতেই আমরা পৌঁছে গেছিলাম মল রোডে। সেখানেই সব অপূর্ব এক দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে ওঠে, আমাদের মনটা পুরো জুড়িয়ে যায়। আর মনোরম ঠান্ডা ঠান্ডা পরিবেশ তো ছিলই। আমরা দেখতে পাই বিশাল বড় এক ইন্ডিয়ান ফ্ল্যাগ, তার পাশেই ছিল ইন্ডিয়ান চার্চ আর নিচেই ছিল মল রোড। এখানটায় কিছুটা টাইম আমরা স্পেন্ড করার পর একটা ড্রোন শট নিয়ে নিই। চলুন আমরা সবাই মিলে সেটা দেখে নিই। দেখুন কি সুন্দর অপূর্ব শহর সিমলা, একদম গোছানো টিপ টপ। আর উপরের দিকে কিন্তু গাড়ি চলা অ্যালাউড না, শুধুমাত্র গভর্নমেন্ট ভেহিকেলই চলতে পারে। দেখুন কি সুন্দর গাছপালায় ঘেরা সুন্দর মনোরম এই শহর সিমলা। এখান থেকে তারপর রোপওয়ে করে আমরা পৌঁছে যাই জাকু মন্দিরে। এখান থেকে কিন্তু হেঁটেও জাকু মন্দির যাওয়া যায়, তবে কিন্তু সেটা সবার জন্যে কষ্টকর হয়ে উঠতে পারে। রোপওয়ে করেও যেতে পারেন, ওখানে গাড়িও পাওয়া যায়, সেটা পার হেড 200 টাকা করে নেয়। কিছুটা সময় অতিক্রম করে আমরা ওখান থেকে নেমে আসি আবার সিমলা মল রোডে।
মল রোডের অপূর্ব সুন্দর নাইট life দেখার পর আমরা পৌঁছে যাই আমাদের হোটেল হিমালয়ান হাইটসে। এটা ছিল কুফরি ভ্যালিতে। হোটেলের ঠিক সামনে থেকেই পুরো কুফরি ভ্যালিটা পরিষ্কার সুন্দরভাবে দেখা যায়। আর আমাদের রুমটা ছিল একদম উপরে চারতলায়, যেখানে হেঁটে হেঁটে ধীরে ধীরে উপরের দিকে পৌঁছতে হয় এবং সেখান থেকে সুন্দর একটি ব্যালকনি ভিউ পাওয়া যায় পুরো কুফরির ভ্যালির। আপনারা চাইলে সরাসরি হোটেল হিমালয়ান হাইটসে যোগাযোগ করে সেটি বুক করে নিতে পারেন। রুমের ভাড়া মোটামুটি 3000 টাকার মতো পড়বে। এখানে ব্রেকফাস্ট এবং ডিনার কিন্তু ইনক্লুডেড থাকে। তার পরের দিন সকালে উঠে আমরা পৌঁছে যাই তারাদেবী মন্দিরে। এখানেও একটি পাহাড়ি সুন্দর রাস্তার মধ্যে দিয়ে গাড়ি আমাদের নিয়ে চলে যায় তারাদেবী মন্দির। এই মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত। এখানে যারা খুব তাড়াতাড়ি সন্তান লাভ করতে চান তার মায়ের চরণে আপনাদের প্রার্থনা জানাবেন, অবশ্যই আপনারা সন্তান লাভ করতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত প্রসিদ্ধ মন্দির। এটা বলা হয় সিমলাতে যারা বসবাস করেন তাদের কুলাদেবী হলেন এই তারাদেবী। এখানে থেকে অপূর্ব সুন্দর সিমলার ভিউ পাওয়া যায়, যেটাকে এরা গ্রিন ভ্যালি বলে। সেটার ভিউটাও কিন্তু আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। চারিদিকে খুবই সুন্দর গ্রিনারি এখান থেকে দেখা যায়। এই মন্দিরে কিছুটা টাইম আমরা অতিবাহিত করার পর মন্দিরের ডান দিকেই দেখি একটা রাস্তা নিচের দিকে চলে যাচ্ছে, যেখানে লেখা ছিল শিব মন্দির। আমরাও আমাদের কৌতূহল মেটাতে ধীরে ধীরে নামতে থাকি সেই মন্দিরের দিকে। এই চারিদিকে জঙ্গলে ঘেরা সিমসাম রাস্তা দিয়ে নামতে নামতে বুকের মধ্যে কিন্তু হালকা ভয় ভয়ও করছিল, কিন্তু তবুও একটা অনুসন্ধানী মন নিয়ে আমরা ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকি। কিন্তু অনেকটা যাওয়ার পরেও কোথাও কিন্তু গিয়ে আমরা সেই মন্দিরে দেখা পাই না। কিন্তু হুট করে বাঘের কবলে যেন আমরা পড়ে গেলাম বলে মনে হলো। চারিদিকে হুট করে কোথা থেকে ভেসে এলো বাঘের আওয়াজ। আর তারপর তাকিয়ে দেখি আমরা পৌঁছে গেছি বাঘের খাঁচার কাছে। মজা করছিলাম, এটা হলো কুফরি জু। সেখানে গিয়ে আমরা প্রথমে দেখে ফেলি দুটো বড় বড় চিতাবাঘ। ওরা ভীষণ চুপচাপ হয়ে বসেছিল, খাঁচার মধ্যে থাকতে হয়তো ওদের পছন্দ হচ্ছিল না। একটা বাঘ কিছুটা জল খাচ্ছিল। তারপর বাঘিনীকে দেখা গেল দূরে রেগে মেগে হালুম হালুম করে ডাকছে। এই জুয়ের মধ্যেও কিন্তু আপনাদের খুবই সুন্দর লাগবে। এখানে ভাড়াটাও খুব বেশি নয়, 50 টাকা করে টিকিট নিয়ে আপনারা এই জুয়ের মধ্যে দেখতে পারবেন হরেক রকম জীবজন্তু। এখানে আছে গরিলা, বাঘ, অনেক রকম পাখি। অনেক রকম জীবজন্তু দেখার পর আমরা পৌঁছে যাই আমাদের হোটেলে। ওই দিনটা রেস্ট নিয়ে আমরা পরের দিন সকালে বেরিয়ে পড়ি মানালির উদ্দেশ্যে। সেখান থেকে ব্যাস নদীর পাশ দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলি মানালির দিকে। মানালি অবধি কিন্তু বাই রোড যেতে অলমোস্ট 8 থেকে 9 ঘন্টা লেগে যায়, কিন্তু সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে যেতে যেতে আপনারা কিন্তু সেই সময়টা কখন চলে গেছে সেটা বুঝতেই পারবেন না। যাওয়ার পথে আমরা কুল্লুতে একটু রিভার র্যাফটিং করে নিয়েছিলাম, তারই কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রচণ্ড ঠান্ডা জলের মধ্যে রিভার র্যাফটিং করতে শুরুতে ভয় করলেও পরে যখন আমরা এই ডিসিশনটা নিয়েই ফেলি করার জন্যে, সেটা নিয়ে কোনো মনে আক্ষেপ কিন্তু আর ছিল না। শেষে দুজনে মিলে আমাদের মোটামুটি খরচ লেগেছিল 6000 টাকা। যেহেতু এটা কাপল রিভার র্যাফটিং ছিল, সেক্ষেত্রে কিন্তু খরচটা একটু বেশি পড়ে। আপনারা যদি গ্রুপে যান সেক্ষেত্রে পার হেড 800 টাকা করে পড়বে। উঁচু নিচু ঢেউয়ের মাঝে আপনাকে ধীরে ধীরে নিয়ে যাবে আর বোট অপারেটর আপনাকে একবার ডান দিকে একবার বাঁ দিকে করে জলে ধীরে ধীরে ভেজাতে থাকবে। আপনাদের জামা কাপড় কিন্তু পুরোপুরি ভিজে যাবে এবং প্রচণ্ড ঠান্ডাও লাগবে, সেই জন্য স্পেয়ার জামা কাপড় অবশ্যই নিয়ে যাবেন। রিভার র্যাফটিং করার পর আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম মানালির দিকে। একদিকে দেখা গেল বরফে ঢাকা পর্বতমালার চূড়া। তারপর আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেল হিমালয়ান হাইটস। তার একদিকে কিন্তু রাতের বেলাতেই অপূর্ব সুন্দর পর্বতমালা দেখা যাচ্ছিল, আর সকালবেলায় একদম পরিষ্কারভাবে দেখতে পেলাম আমাদের ঠিক হাতের মুঠোয় বরফে ঘেরা পর্বতমালা একদম চোখের সামনে ভেসে উঠেছে। সেই দৃশ্য দেখার পর মনটা যেন একদম ভরে গেল। সেই দিন সকালবেলায় উঠেই আমরা পৌঁছে গেছিলাম Sissu valley, Atal tunnel, Solang valley এইসব জায়গায় বরফ নিয়ে খেলা করার জন্যে। এই প্রথমবার আমরা দুজন বরফ দেখতে চলেছিলাম, তো অবশ্যই মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল। সকালবেলাটায় সুন্দর এই ব্রেকফাস্ট এরিয়াতে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ি। দেখুন এই হোটেলের ব্রেকফাস্ট এরিয়াটা কি সুন্দর, একদম ছবির মতো, স্বপ্নের মতো একটা এরিয়া। আপনারা চাইলে এই হোটেলটাও সরাসরি কল করে বুক করে নিতে পারেন। এটা যেহেতু নতুন খুলেছে, এখানকার ভাড়াটা একটু কম আছে, ভবিষ্যতে হয়তো ভাড়া বেড়েও যেতে পারে, কারণ এর লোকেশনটা কিন্তু খুব প্রাইম এরিয়াতে।
তারপর গাড়ি নিয়ে আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়ি সিসু ভ্যালি আর সোলাং ভ্যালির দিকে। প্রথম সোলাং ভ্যালিতে যাই, সেখানে বরফ না থাকায় সেখান থেকে আমরা বরফের খেলার জামাকাপড় ভাড়া নিয়ে নিয়েছিলাম। ভাড়া মোটামুটি আপনার মোজা সহ আর জুতো আর ড্রেস সহ পড়বে 250 টাকা পার হেড করে। আমরা প্রথমে পৌঁছে যাই ধুন্দি ভ্যালিতে। এখানে গিয়ে চারিদিকে শুধু বরফ আর বরফ, যেদিকেই তাকাবেন শুধু বরফ। এখানেই আপনারা প্যাকেজেও খেলাধুলো করতে পারেন, এখানে স্কি আছে, আরও অনেক রকম খেলাধুলো আছে, সেগুলো প্যাকেজেও নিতে পারেন কিংবা নিজেরাও খেলতে পারেন। আমরা আমরা নিজেদের মতোই খেলে নিয়েছিলাম। এখানে আপনারা স্লাইড করতে পারবেন বরফের মধ্যে, এখানে স্নোম্যান বানানো যায়, আরও অনেক কিছু করা যায়। নিজেদের মতো করে আপনারা সময়টা অতিবাহিত করুন। 2 ঘন্টা যাবৎ বরফ নিয়ে একদম মন খুলে সব রকম খেলাধুলো করার পর বানিয়ে নিয়েছিলাম একটা ছোট্ট স্নোম্যানও। দেখুন কি সুন্দর হয়েছে আমাদের কিউট স্নোম্যান। ফটো আমরা তুলে নিই, কারণ এখানে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসছিল। সেখান থেকে আমরা পৌঁছে যাই অটল টানেলে। অটল টানেল করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলি সিসু ভ্যালির দিকে। অটল টানেল কিন্তু 10,000 ফুট উচ্চতায় রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে। এখানে এন্ট্রির জন্য কোনো রকম টাকা লাগে না, আপনারা সরাসরি অটল টানেলে প্রবেশ করতে পারেন। এটা কিন্তু 9 কিলোমিটার ব্যাপী একটা সুদীর্ঘ টানেল, যেটা ওই বরফে ঢাকা পাহাড়ের ঠিক পেটের মধ্যে দিয়েই যাচ্ছে। এখান থেকে বেরোনোর পর আমরা পৌঁছে গেছিলাম লাহুল স্পিতি বলে একটি এরিয়া, যেটা আমাদের ড্রাইভার জানিয়েছিল, সেই জায়গাটায়। সেখানেও কিন্তু একদম আমরা ঠিক পাহাড়ের পাদদেশে পৌঁছে গেছিলাম, যেখান দিয়ে একদম বরফটা টাচ করা যায় এরকম জায়গায়। দেখুন ঠিক এরকম জায়গায় কিন্তু অটল টানেলটার এক্সিট হয়।
এখানেও অপূর্ব সুন্দর কিছু ফটো আমরা তুলে অনেকক্ষণ সময়, এখানেও প্রায় 2 ঘন্টা মতো সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম সিসু ভ্যালিতে। এই জায়গাটা কিন্তু খুবই নিরিবিলি ছিল, তেমন কোনো লোকজন ছিল না। পাশ দিয়ে নিয়ে একদম বয়ে যাচ্ছিল শান্ত ব্যাস নদী। সেখানে আমরা কিছুটা রিলস টিলস বানিয়ে নিজেদের মতো করে এনজয় করে আমরা কিন্তু আবার ফিরে এসেছিলাম অটল টানেল দিয়ে আমাদের হোটেলে।
তার পরের দিন সকালে উঠে আমরা চলে গেছিলাম মানালির লোকাল সাইট সিন করতে। সেখানে গিয়ে প্রথমেই আমরা চলে যাই বশিষ্ঠ টেম্পলে, যেখানে কিন্তু উষ্ণ প্রস্রবণ দেখা যায়। এখানে গিয়ে কিন্তু আপনারা স্নান করলে আপনাদের শরীরে যে ব্যথা বা অন্যান্য রোগ ব্যাধি আছে সেটা নাকি সেরে যায়, সেটাই এখানকার লোকেদের বিশ্বাস। তার উপরেই ছিল রাম মন্দির। তো এরপরে আমরা পৌঁছে গেছিলাম হিড়িম্বা দেবী মন্দির। এখানে কিন্তু প্রচণ্ড জনসমাগম ছিল এবং মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর জায়গায়। চারিদিকে আপনারা অশোক বন দেখতে পাবেন এবং শোনা যায় এটা নাকি মহাভারতেরই সেই এরিয়া যেখানে কিন্তু পাণ্ডবরা এসেছিলেন। এখানে গিয়ে স্থানীয় এক গায়কের গান শুনে মনটা আরো জুড়িয়ে যায়। দেখুন মন্দিরের পাশে বসে কি সুন্দর ইনি গান গাইছিলেন।
क्या रे सरकारे वाला मेरा भोले बाबा, बड़ा है ध्यान मेरा भोले अमली। वो बोले भांग रगड़ के बोली तेरे साथे भूतम टोली मेरे नाथ रे शंभूनाथ रे।
সেখানে আমরা লোকাল ড্রেস পরে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। এখানে কিন্তু পার ফটো 30 টাকা করে লাগে এবং এরা খুবই এক্সপার্ট। 10 মিনিটের মধ্যে আপনাদের 50-60টা ছবি এরা তুলে দেবে। সেখান থেকে আপনারা যতগুলো নিতে চান ততগুলো নিতে পারবেন। পরে আমরা পৌঁছে গেছিলাম বীর ঘটোৎকচ টেম্পলে। এটা কোনো টেম্পল না, এটা গাছের নিচে একটা ছোট মন্দির মতো ছিল। তারপর সেখানে খুঁজে পাই এই অপূর্ব আর্টিস্টকে, যিনি আমাদের একটা সুন্দর ছবি এঁকে দিয়েছিলেন। এনার কাছ থেকে কেউ কিনছিলেন না বলে উনি দুঃখ করছিলেন, কিন্তু দেখুন এনার হাতের কাজ কি সুন্দর। আমাদের দুজনের জন্য একটি সুন্দর ছবি এঁকে দেন, আমরা সেটা স্মৃতি হিসেবে বয়ে নিয়ে চলে এসেছি। এরপর আমরা পৌঁছে গেছিলাম টিবেটিয়ান মনেস্ট্রিতে। সেখানেও একটা অপূর্ব সুন্দর শান্ত জায়গা। এখানে কিন্তু ভেতরে আপনাদের ফটোশুট বা কল করা মানা, ফটোশুট করা মানা বা কথা বলা মানা ভেতরটায়, তাই ভেতরের দিকে দেখানো যাচ্ছে না। সেখানে হুট করেই লাকিলি আমরা দেখা পেয়েছিলাম কঙ্গনা রানাওয়াতের, মানালি মল রোডের পাশেই তিনি কোনো একটা ক্যাম্পেনে এসেছিলেন। তারপর সেদিনটা ওই মানালি মল রোডে কাটিয়ে আমরা পরের দিন সকালবেলায় আমাদের হোটেলের পেছনে যে ভিলেজটা আছে সেই লোকাল ভিলেজ এক্সকারশনে বেরিয়ে পড়ি। প্রথমে ভেবেছিলাম যে যাওয়া যাবে না, কিন্তু ওই গ্রামের মেটো পথ দিয়ে ধীরে ধীরে আমরা কিন্তু সেই পাহাড়ের গোড়ায় থাকা সেই গ্রাম অঞ্চলের দিকে পৌঁছে গেছিলাম।
প্রথমেই দেখতে পাই একজন বয়স্ক লোক কিছু ভেড়া চড়াচ্ছিলেন। ওনার পাশ দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই গ্রামের মাঝখানে। সেখানে গিয়ে একটা মন্দির দেখা যায়। সে মন্দিরে আমরা একটু প্রণাম করে ধীরে ধীরে এগোতে থাকি। সেখানেই দেখা যায় যে উপরে যে গ্লেসিয়ার গলা জল, সেটা কিন্তু এটা খুব সুন্দরভাবে বাড়ির পাশ দিয়ে ড্রেন বানিয়ে সেটাকে দৈনন্দিন কাজে ব্যবহার করছে। দেখুন কি সুন্দরভাবে এরা অর্গানাইজ করে এই ড্রেনটা বানিয়েছে। তারপরে ঠিক এর পেছনে দেখুন কি সুন্দর সুইজারল্যান্ডের মতো দেখতে একটি ভ্যালির মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। দেখুন কি অপূর্ব এখানকার দৃশ্য, আপনাকে দেখে মনেই হবে না এটা ইন্ডিয়ার মাঝখানে কোনো একটা জায়গা, এত সুন্দর। এই গ্রামের মধ্যে খুব শান্ত শীতল পরিবেশে আমরা খুবই এনজয় করেছিলাম। না এখানে ছিল কোনো ট্যুর গাইড বা কেউ, নিজেদের মতো করে আপনারা কিন্তু এই গ্রামটি ঘুরে বেড়াতে পারবেন। আর গ্রামের মানুষজনও খুব মিশুকে, আপনার সাথে কথা বলবে এবং খুব সুন্দর ব্যবহার করবে। ব্যাস, তারপরে আমরা ব্রেকফাস্ট করে আবার আমাদের ফেরার পাড়া চলে এলো। সেই ব্যাস নদীর পাশ দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। তখনই মনে হলো যে কোনো একটা অ্যাক্টিভিটি যেন বাদ চলে যাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে দেখি পাখির মতো করে মানুষ উড়ে বেড়াচ্ছে। তখনই মনে হলো প্যারাগ্লাইডিংটাই বা কেন ছেড়ে দেবো, যদিও এটা একটু কস্টলি, তবুও এটা ভাবলাম যে ছেড়ে যাওয়া উচিত হবে না। এটা পার হেড 3500 করে লাগবে। তবুও আমরা দুজনে মিলে বুকে সাহস করে ঠিকই চলে গেলাম প্যারাগ্লাইডিং করতে। প্রথমে বউ খুব ভয় পেয়েছিল, কিন্তু তাকে কনভিন্স করে আমরা দুজনেই মিলে চলে গেলাম। সেই এক্সপিরিয়েন্সটা এবার আপনারা দেখুন।
প্রথমে একটু ভয় লাগলেও উপরে উঠে কিন্তু একদমই ভয় করছিল না। সুন্দর চারিদিকের ভ্যালির মনোরম পরিবেশ আর নিজেকে যেন পাখির মনে হচ্ছিল। এখানে খুব সুন্দর সময় কাটিয়ে যখন নিচে নামলাম তখন মনে হলো হয়তো হ্যাঁ বেঁচে ফিরে এসেছি, কোনো প্রবলেমই হয়নি। আপনারাও কোনো ভয় পাবেন না, ওড়ার সময় একটু ভয় হতে পারে। আর দেখে দেবেন যেন ওয়েদারটা যেন ভালো আছে, যেন আকাশটা পরিষ্কার থাকে, এরকম টাইমেই আপনারা কিন্তু প্যারাগ্লাইডিং করবেন। মেঘলা ওয়েদারে প্যারাগ্লাইডিং করলে একটু কিন্তু রিস্কি হতে পারে, তাছাড়া কোনো রিস্ক নেই এখানে।
প্যারাগ্লাইডিংটা করার পর আমরা সেখান থেকে পৌঁছে যাই আবার সিমলায়। সিমলা টয় ট্রেন স্টেশন থেকে আবার টয় ট্রেন ধরে বুকের মধ্যে অনেক সুন্দর স্মৃতি নিয়ে আমরা আবার ফিরে আসি মুম্বাইতে। এই ছিল আমাদের শিমলা মানালি ট্যুর। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বাই।